2024 সালের শেষ মাস ডিসেম্বর মাস কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের প্রত্যেকেরই জানার ইচ্ছা থাকে যে বছরের শুরুটা তো একরকম গেল, শেষটা কি হবে। দেখুন, শুরুতেও কিন্তু বেশ কিছু জাতক জাতিকাদের ভাগ্য ভালো হয়েছে, ভাগ্য বদলেছে। ঠিক সেরকম বেশ কিছু জাতক জাতিকাদের সময় খারাপও আসছে। শেষটা কি হবে এটাও কিন্তু একটা জানার ইচ্ছা আমাদের থাকে। তাই এই যে শেষ যে মাস ডিসেম্বর মাস, কতটা আপনার জীবনে সাকসেস আসতে পারে আজকের আলোচনা সেটাই। আর ওভারঅল যদি বলা হয় তাহলে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যম থাকবে, অর্থাৎ ভালো এবং মন্দ দুটোই কিন্তু তার থাকতে চলেছে। এবার কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ, সবটাই কিন্তু আলোচনার মধ্যে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই মাসিক রাশিফলগুলো আমরা কিন্তু সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে আলোচনা করি। গ্রহের অবস্থান কি বলছে সেটা কিন্তু আমাদের আগে জানতে হবে, তারপরে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো যে কোন কোন দিক থেকে আপনার জীবনে ভালো কিছু করতে পারে আর কোন কোন দিক থেকে আপনার খারাপ কিছু করতে পারে, সেটা কিন্তু জানা সম্ভব। তাই আমি শুধু আপনাদের অনুরোধ করব, অবশ্যই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এবার আসুন সবার আগে দেখি এই ডিসেম্বর মাস গ্রহের গোচর কি বলছে, গ্রহের অবস্থান কি আছে, তারপর আমি আপনাদের সবটাই বোঝানোর চেষ্টা করব। দেখুন, মাসের শুরুতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতেই থাকবে বক্রী হয়ে, আর মঙ্গল থাকবে অবশ্যই কর্কট রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে, আর বৃশ্চিক রাশিতে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে রবি, চন্দ্র, বুধ মিলে। এটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ ফল দেবে। আর শুক্র থাকবে ধনু রাশিতে, শনি মহারাজ কিন্তু থাকবেন কুম্ভ রাশিতেই, আর রাহু মীন রাশিতেই থাকবে। এই যে গ্রহের অবস্থান, এর ফলে কি কি হতে পারে 12টি রাশির, আমি এক এক করে রাশি নিয়ে আপনাদেরকে আলোচনা করে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, এখন আমি আলোচনা করছি বৃশ্চিক রাশিকে নিয়ে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি যদি বলি তাহলে কিন্তু আমি বলবো প্রথমেই যে আপনি আর্থিক দিক থেকে একটু চাপের মুখে পড়ে যাবেন। আমি বলবো না আপনার ইনকাম কমে যাবে, আপনার ইনকাম বৃদ্ধি পাবে, আপনার ইনকাম যথেষ্ট ভালো থাকবে। তবে এই ইনকামটা আপনি কি করে ধরে রাখবেন সেটাই কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়। অবশ্যই আমি আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব, সঙ্গে থাকলে সবটাই জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন একটু বলে নিই, খুব শর্টে বলবো, টাইম আপনাদের নষ্ট করব না। দুটো ভাবে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা পেয়ে গেলেন, সাথে সাথে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ভয়েসে বা লিখে বলবেন আপনি কি করতে চাইছেন। অর্থাৎ আপনারা কি সরাসরি আমার এখানে আসতে চাইছেন না বাড়িতে বসেই আপনার সম্পর্কে জানতে চাইছেন। যদি আমার এখানে সরাসরি এসে আমার সাথে দেখা করতে চান, আপনার সম্পর্কে আলোচনা করতে চান, তাহলে অবশ্যই আপনাকে নদিয়া আসতে হবে, না হয় তারাপীঠ আসতে হবে। নদিয়া, বীরনগর এবং তারাপীঠ মায়ের মন্দির, এটাও মন্দির, আমার নিজস্ব মন্দির। এই দুটো জায়গায় আপনি আসতে পারেন। আর যদি মনে হয় যে না, আমি বাড়িতে বসেই আমার সম্পর্কে জানতে চাই, তাহলে অবশ্যই সেটাও হোয়াটসঅ্যাপে আসবেন, ভয়েসে বা লিখে বলবেন যে আমি বাড়ি বসেই কনসাল্ট করাতে চাই। সিস্টেম আমাদের এখান থেকে চলে যাবে, সেইভাবে প্রসেস কমপ্লিট করবেন। 24 ঘন্টার মধ্যে আপনাকে কল করা হবে এবং আমি করব, আপনার সঙ্গে কথা বলবো। আর আসতে চাইলে সেটা ওই হোয়াটসঅ্যাপে ভয়েসে বা লিখে পাঠিয়ে দেবেন, কোন জায়গায়, কোন তারিখ, আপনার নাম, আপনার ঠিকানা, ঠিক সেই জায়গার অ্যাড্রেস আপনার কাছে পৌঁছে যাবে, সহজেই চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি সরাসরি আসতে পারেন, বাড়িতে বসেও কনসাল্ট করাতে পারেন। কোনো রকম এখানে আপনার ভয় পাওয়ার কিছু নেই, এখানে কোনো রকম কিছু মার যায় না, আপনাকে বোকা বানানো হয় না, ঠকানো হয় না। সরাসরি আমি বুক ফুলিয়ে ঠিকানা দিই, চলে আসুন। তাই এখানে বুঝতেই পারছেন, যারা শিক্ষিত আছেন তারা বুঝতে পারবেন যে এখানে কোনো রকম জালিয়াতির ব্যাপার নেই। আর কি কি কোন কোন ধরনের এখানে কাজ করা হয়, আমি বলবো A to Z সব কিছুই হয়। আপনারা শুধু যোগাযোগ করুন আপনাদের সমস্যা নিয়ে, সব কিছু সম্ভব এখানে। আর ধৈর্যের ব্যাপার, সময়ের ব্যাপার। আমি যে কথাগুলো বলবো ভালো করে বুঝতে হবে। শর্টকাট কিছু হয় না, শর্ট টাইমে আপনার কোনো কিছু হবে না, সময় লাগবে। যদি আপনার সময় মনে হয় যে না আমার হাতে আছে, তাহলে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ ম্যাজিকের মতো জাদুর মতো চাইছেন 24 ঘন্টা সব হয়ে যাবে, তাহলে আমার এখানে একদম আসার দরকার নেই, কারণ আমার এখানে ম্যাজিক বলে কিছু নেই। ন্যাচারালি যেটা হবে সময় লাগবে। এবার আসুন এই বৃশ্চিক রাশি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। ডিসেম্বর মাস নিয়ে কোন কোন দিক থেকে আপনার সফলতা, যেটা বললাম আর্থিক দিক থেকে কিছুটা আপনি পিছিয়ে পড়বেন। আর্থিক দিক থেকে অবশ্যই আপনার কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। অর্থাৎ আপনার ইনকাম যাই থাকুক না কেন, হয়তো ইনকাম আপনার সেম আছে, ইনকাম কমে যায়নি, ঠিকই আছে, কিন্তু আপনার খরচটা চিন্তা করতে হবে, অত্যাধিক বেড়ে যাবে। যে কোনো কারণে আপনার খরচ বেড়ে যাওয়ার জন্য আপনি কিন্তু সেই জায়গাটা একটা ব্যালেন্স করতে পারবেন না, এটাই একটু টেনশন। তবে অবশ্যই ভালো কিছুই ঘটবে, খারাপ কিছু না। হয়তো আপনি ভালো কিছুর কারণেই এই অর্থটা ধরে রাখতে পারবেন না। আর ভালো কিছু করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, এটা একটু মানিয়ে নিলেই এটাও ঠিকঠাক আছে। এছাড়া আপনারা যারা বেকার আছেন, যারা বহু চেষ্টা করেছেন তাদের জন্য কিন্তু ভীষণভাবে ভালো আছে। এই ডিসেম্বর মাস যদি আপনারা চেষ্টা করেন, যোগাযোগ করেন, সেটা আপনি আপনার জবের জন্য হতে পারে বা আপনি নিজস্ব কিছু করতে চান ব্যবসার ক্ষেত্রে, সেটাও হতে পারে। সেখানে কিন্তু আপনার সাকসেসটাই আসবে। শুধু বলবো একটু চেষ্টা করুন, চেষ্টা করলে সাকসেস থাকছে। কারণ এই ডিসেম্বর মাস অবশ্যই বৃশ্চিক রাশির জন্য খারাপ বলা যাবে না, তবে ভালো এবং খারাপ সেটা তো থাকবেই, সেটা কম এবং বেশি এটা হতে পারে। তাই ভালোর দিকটাই কিন্তু বেশি থাকছে। তাই এই কারণে আপনাকে অ্যালার্ট থাকতে হবে। অ্যালার্ট থাকলে কিন্তু এগুলো আপনি বুঝতে পারবেন, নিজে উপলব্ধি করতে পারবেন। অ্যালার্ট না থাকলে সম্ভব না। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই। তবে আপনার স্বাস্থ্য ভালো আছে বলে যেরকম খুশি চলবেন, এই ভুলটা করবেন না। আপনাকে অবশ্যই শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তবে কিন্তু অনেকটা সেফ থাকবেন। তা না হলে কিন্তু আপনি সেফ নেই। তাই আমি বলবো অবশ্যই একটু সচেতন হয়ে থাকুন এবং শরীরের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন, অনেকটাই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। তা না হলে স্বাস্থ্য আপনাকে কিছু সমস্যায় ফেলে দিতে পারে। এবার আসুন যারা বহুদিন ধরে চেষ্টা করছেন বিয়ের জন্য, অনেক বয়স পেরিয়ে গেছে, হচ্ছে না, তাদের কিন্তু শুভ খবর আছে। আপনারা ডিসেম্বর মাসে যোগাযোগ করলে আপনার মনের মতো পাত্র এবং পাত্রীর সন্ধান পেয়ে যাবেন, যদি যোগাযোগ করেন তাহলেই। আর যদি মনে হয় না আমি বসে থাকবো, আমার যা খুশি হবে, আমার হেঁটে চলে আসবে, আমি খবর পেয়ে যাব, তাহলে খুব একটা ভালো রেজাল্ট নেই। তবে চেষ্টা করলে সাকসেস আছে, যদি আপনি চেষ্টা করতে পারেন এই মাসে। লাভ রিলেশন যদি বলি, যথেষ্ট পজিটিভ। লাভ রিলেশন আপনার জন্য অনেকটাই ভালো হতে চলেছে এই ডিসেম্বর মাস। যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, বিবাহ পর্যন্ত নিয়ে যেতে পারেন, বাড়িতে জানাতে পারেন, যে কোনো দিক থেকে লাভের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ এবং শুভ। তাই অ্যালার্ট থাকার জন্যই কিন্তু এই আলোচনা। আপনারা শুনছেন আর বসে থাকবেন তাহলে কিন্তু হবে না। এই শোনার পরে অবশ্যই আপনারা আপনাদের সাথে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কোন কোন দিকগুলো আপনাদের অ্যালার্ট থাকতে হবে সেটা আপনারা নিজেরাই বুঝে যাবেন। অ্যালার্ট থাকবেন, দেখবেন সব কিছু ঠিকঠাকই আছে। তা না হলে কিন্তু অটোমেটিকের আশায় বসে থাকলে যে আমার সব অটোমেটিক হবে, তাহলে কিন্তু একটু চাপের বিষয় হয়ে যাবে। তাই অবশ্যই একটু খেয়াল রাখবেন এবং এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। তবে আমি একটা কথাই বলবো, আপনাদের জন্য যথেষ্ট শুভ, লাভ রিলেশন যথেষ্ট ভালো থাকছে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু কিছুটা সমস্যা তৈরি করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তির আগমন হয়ে যেতে পারে, যে কারণে সুখের সংসারটা একটু ডিস্টার্বে পড়ে যেতে পারে ডিসেম্বর মাস। এটা সতর্ক থাকা অবশ্যই জরুরি। সতর্ক থাকলে এটা আটকাতে পারবেন, তা না হলে কিন্তু আমি যে কথাগুলো বলছি ঘটতে পারে। আর আপনি সতর্ক থাকলে একদম ঘটবে না, আটকাতে পারবেন। এ কথাটা আমি প্রত্যেকটা আলোচনায় বলি, আমরা যদি জানতে পারি আমাদের খারাপ কিছু, সেটা আটকাতে পারি। যদি জানতে পারি আমাদের ভালো কিছু, খুব দ্রুত গতিতে জীবনে অ্যাপ্লাই করতে পারি।
তাই অবশ্যই সতর্ক থাকার জন্য অ্যালার্ট করা হলো। আপনারা যদি আপনাদের মতো করে চলতে পারেন, অ্যালার্ট থাকতে পারেন, সবটাই কিন্তু পজিটিভ থাকবে, কোনো নেগেটিভ থাকছে না। আর আমি আপনাদেরকে এই যে আলোচনা করছি জাস্ট আপনাদের অ্যালার্ট করার জন্য, কোনো ভয় দেখানোর জন্য নয়। আপনারা জানতে পারলে সেটা আটকাতে পারবেন, এটা অবশ্যই পজিটিভ এবং ভালো। আর এই যে আলোচনা করছি প্রত্যেকের সাথে মিলবে সেটা কিন্তু আমি কখনো বলি না, 50% দিয়ে থাকি আমি। আমার আলোচনা যারা শুনছেন 50% জাতক জাতিকাদের মিলবে, জানতে অজান্তে গ্রহ তাদের সাপোর্ট করবে তাই মিলবে। আর 50% জাতক জাতিকাদের মিলবে না, কারণ তাদের জানতে অজান্তে গ্রহ সাপোর্ট করবে না, এটাই বাস্তব। সকলের গ্রহ ভালো থাকে না বা সকলের খারাপও থাকে না, যাদের ভালো থাকে মিলবে, যাদের খারাপ থাকে মিলবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।